সবাইকে আসসালামু আলাইকুম। আজকের পর্ব এপিসোড 3, প্রসঙ্গ হচ্ছে Ziaul Ahsan এবং তার নির্মমতা ও নিষ্ঠুরতা। এটা নিয়ে আজকের এই মুহূর্তের পর্ব। আমি আপনাদেরকে ধাপে ধাপে কতগুলো বিষয় বলবো, সবগুলো বিষয় একসাথে আসবে না, কারণ গত 15 বছরের নির্মমতা নিষ্ঠুরতা শুধু একটি দুইটি ঘটনা দিয়ে বলে শেষ করা যাবে না। সো গত পর্বে কোন পর্যন্ত শেষ করেছিলাম? মুরগি জিয়া, মানে ব্রিগেডিয়ার মাহবুব হায়দার, তাকে দিয়ে Ziaul Ahsan এর উত্থান, এবং সেই উত্থান কি কারণে হয়েছিল বা কিসের কৃতজ্ঞতা স্বরূপ ব্রিগেডিয়ার জেনারেল মাহবুব হায়দার জিয়াকে র্যাবে পোস্টিং দিয়েছিলেন, সেই গল্পটি আমাদের লেফটেন্যান্ট কর্নেল তৌহিদ চৌধুরী তিনি তার বক্তব্যে উল্লেখ করেছেন, কারণ তিনি নিজে এটার স্বয়ং জিয়ার মুখের স্বীকারোক্তি থেকে তিনি নিজে শুনেছেন। সো মাহবুব হায়দারকে তিনি খুশি করেছিলেন তাকে মুরগি সাপ্লাই দিয়ে, আর তার কৃতজ্ঞতা স্বরূপ তিনি তাকে র্যাবে পোস্টিং দিয়েছিলেন। এবং সেই র্যাবের তিনি যত কুকর্ম, যত অন্যায়, যত নির্মমতা, নিষ্ঠুরতা, হত্যাযজ্ঞ, সিরিয়াল কিলিং, গুম, খুন, যা কিছু হয়েছে, সমস্ত দায়ভার কিন্তু মানে খোদার দরবারে, দুনিয়ার দরবারে না হোক, খোদার দরবারে কিন্তু মাহবুব হায়দার সাহেবকে নিতে হবে। একটা আপনার হাদিসে একটা বাণী অবশ্যই সবাই জানেন যে আপনার উছিলায় যদি কোনো মানুষ সৎকর্ম করে, সেটা সদগায়ে জারিয়া স্বরূপ, তার সব আপনি পাবেন। আর যদি আপনার কারণে কোনো ব্যক্তি যদি অন্যায় কাজও করেন, তার গুনার ভার আপনাকেই নিতে হবে। সো Ziaul Ahsan যা যা করেছে খোদার দরবারে কিন্তু আমাদের মেজর জেনারেল মাহবুব হায়দার খান সেখান থেকে রেহাই পাবেন না, অ্যাজ পার কুরআন এবং হাদিস, দুনিয়ার জায়গা থেকে রেহাই পেতে পারেন। আচ্ছা, এখন আমরা যাই Ziaul Ahsan এর কৃতকর্মের দিকে। Ziaul Ahsan, আমি যদি তাকে দিয়ে বিশেষ করে সাগর রুনি প্রসঙ্গে বলি, Ziaul Ahsan কে কর্নেল তৌহিদ চৌধুরী তিনি কিন্তু জিজ্ঞেস করেছিলেন যে জিয়া, সাগর রুনির বিষয়ে তুমি কি জানো বা এই ব্যাপারে তোমার বক্তব্য কি? তখন Ziaul Ahsan বলেছিল, এবং কর্নেল তৌহিদ তাকে এইভাবে প্রশ্ন করেছিল যে তুমি তো জীবনে অনেক আকাম কুকাম করেছো এবং অনেক তুমি তো বহু আকাম কুকামের গোষ্ঠী উদ্ধার করলা, সো সাগর রুনি কেসে তুমি ফেল মারলা কেন? এটা আমাদের কর্নেল তৌহিদ চৌধুরী জিয়াকে এক্স্যাক্টলি এই ভাষায় প্রশ্নটা করেছিলেন এবং উনি কিন্তু এভাবেই কথা বলেন। আমাদের কর্নেল তৌহিদ চৌধুরী সে প্রচণ্ড হাইলি প্রফেশনাল এবং তার কথাগুলো ধরন একটু এরকম, উনি অনেক সময় খুব ইনফর্মাল টোনে কথা বলেন। সো তাকে জিজ্ঞেস করলেন যে জিয়া, তুমি তো জীবনে বহু আকাম কুকামের গোষ্ঠী উদ্ধার করলা, সাগর রুনি কেসে কেন তুমি ফেল মারলা? তখন Ziaul Ahsan তাকে বলল, স্যার এ বিষয়ে পিএম এর নিষেধাজ্ঞা আছে, তো পিএম এর নিষেধাজ্ঞার কারণে স্যার আমি অনেক কিছু বলতে পারবো না। তারপরে তিনি বললেন যে তাহলে কি ওরা, তখন তৌহিদ স্যার কর্নেল জিয়াকে জিজ্ঞেস করলেন, মানে দিদেন লেফটেন্যান্ট কর্নেল জিয়া তাকে জিজ্ঞেস করলেন, তাহলে কি ওরা কোনো বিচার পাবে না? আর আমরাও কি এই দুনিয়াতে ইনসাফ দেখতে পারবো না? কি এমন ঘটনা যে পিএম তোমাকে নিষেধাজ্ঞা দেয়? তখন এই Ziaul Ahsan কর্নেল তৌহিদ চৌধুরীকে বলেন যে স্যার ওদের কাছে সামিট গ্রুপ, সামিট গ্রুপ মানে বুঝেন, সামিট গ্রুপ হচ্ছে সেই আজিজ খান, আপনার সামিট পাওয়ার নাম তো শুনেছেন, যিনি সিঙ্গাপুরে অনেক টাকা পাচার হয়েছে বলে সিঙ্গাপুরের 50 জন ধনী ব্যক্তির একজন, ফোর্বস ম্যাগাজিনে হয়তো বা তার নাম আসছে কিছু একটা, সেই সামিট গ্রুপের আজিজ খানের কথাটা এখানে। তো বললো স্যার সামিট গ্রুপের জালিয়াতির গোপন ভিডিও ছিল ওই সাগর রুনির কাছে, যে কারণে সাগর রুনিকে স্যার হত্যা করা হয়েছে। তার মানে এখানে কিন্তু অনেক বড় একটা ক্লু জিয়া তার অজান্তে দিয়ে দিল। তার মানে সাগর রুনিকে হত্যা নিয়ে আমরা কিন্তু অনেক বড় একটা বিষয় এতদিন জানতাম না, অফিসিয়ালি বলেন বা যেভাবে হোক। এবং জিয়া সেখানে আরও একটা কথা বলল, স্যার এই ঘটনার ব্যাপারে অনেক কিছু বলতে পারবো না, শুধু আপনাকে এটুই বলি, সামিট গ্রুপের জালিয়াতির যে ভিডিওটা সাগর রুনি করেছিল সে কারণেই তাদেরকে হত্যা করা হয়েছে, এর বেশি কিছু স্যার আমি বলতে পারবো না। এবং তিনি আরও একটা তথ্য দিলেন, তখন তিনি বললেন যে স্যার যদি এটিএন এর মাহফুজ আর মুন্নি সাহা, মানে Ziaul Ahsan যে ভাষাটা বলেছেন সেই ভাষায় আপনাদেরকে বলি, Ziaul Ahsan বলেছেন স্যার সাগর সামিট গ্রুপের জালিয়াতের কারণে গোপন ভিডিওটা সাগর রুনির কাছে ছিল, তাই তাদেরকে হত্যা করা হয়েছে। এটা বের করা বেশি জটিল কিছু না স্যার, শুধু দুজন ব্যক্তির পাছায় বাড়ি মারলে সব সত্য বের হয়ে যাবে স্যার। একজন হচ্ছে এটিএন বাংলার মাহফুজ আর অপরজন হচ্ছেন মুন্নি সাহা। এই দুজন এই হত্যাকাণ্ডের সব কিছু জানেন। Ziaul Ahsan এক্স্যাক্টলি এই স্টেটমেন্টটা কর্নেল তৌহিদকে দিয়েছিলেন।
এখন আপনারা বুঝে নেন যে এখানে কি আর কিছু দরকার আছে। Ziaul Ahsan এর তথ্য অনুযায়ী যদি মাহফুজুর রহমান এবং মুন্নি সাহাকে ধরে আনা হয়, তাদেরকে যদি ঠিকমতো টর্চার করা হয়, ধরুন আমাকে যদি দায়িত্ব দেয় সরকার, আমি বের করতে পারবো। যদি সরকার আমাকে বলে যে হ্যাঁ তোমাকে দায়িত্ব দেওয়া হলো, তুমি এটার টর্চার সেলে নিয়ে তাদেরকে কীভাবে বের করবো, it's up to you, আমি বের করে দিতে পারবো। সো সেই ক্লুটা কিন্তু Ziaul Ahsan দিয়ে গিয়েছে। সো এই প্রসঙ্গে আমি গেলাম। এরপর দ্বিতীয় প্রসঙ্গ, 2018 সালের নির্বাচনের গভীর এক রাতে কি ঘটেছিল। ওই দিন Ziaul Ahsan হঠাৎ করে তার মাথায় চিন্তা আসলো যে 18 নির্বাচনে কি হবে, এবং মাননীয় তার জিয়াউল ওই সময়ের যে তৎকালীন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তিনি অনেকটা আপসেট ছিলেন। আপনারা খেয়াল করে দেখেন, 18 নির্বাচনের শেষ হওয়ার আগ মুহূর্তে কয়েক সপ্তাহ আগে কিন্তু অনেকগুলো নাটকীয় ঘটনা ঘটেছিল, জেনারেল এরশাদকে নিয়ে কিছু ঘটনা ঘটেছিল এবং শেখ হাসিনা কিন্তু অনেকটা বিচলিত হয়ে গিয়েছিলেন। সে সময়ের ঘটনাটা Ziaul Ahsan কিভাবে বর্ণনা করেছে শুনেন। Ziaul Ahsan এবং তৎকালীন DGFI DG major general Akbar, তারা দুজন, মেজর আকবর মানে হচ্ছেন যিনি 13 লং কোর্সের পরবর্তী লেফটেন্যান্ট জেনারেল হয়ে তিনি এনডিসি কমান্ড্যান্ট ছিলেন। সো ওই জেনারেল আকবর স্যার এবং এই Ziaul Ahsan, এই দুজন ব্যক্তি এবং সাথে ওই গোপালী সে বেনজির আহমেদ, এরা কয়েকজন এবং র্যাবের প্রাক্তন আর্মি চিফ, র্যাবের প্রাক্তন কিছু কর্মকর্তা, আর্মি চিফ, র্যাবের প্রাক্তন প্রধান, আর্মি চিফ, দেন জাতীয় পার্টির চেয়ারম্যান, এদের এরশাদ সাহেবের প্রেসিডেন্সিয়াল পার্ক বাড়িতে এরা একসাথে যায়। এখানে র্যাবের ওই মানে কি বল, সরি, র্যাবের প্রাক্তন চিফ বলতে এখানে ওই বেনজির আহমেদের কথাটা এখানে মেনশন করেছেন, যেটা তখন তৌহিদ স্যারের লেখায়। তো বেনজির আহমেদ ছিল তখন র্যাবের সাবেক চিফ এবং dgfi সাবেক চিফ আপনার মেজর জেনারেল আকবর এবং এই Ziaul Ahsan, এই তিনজন ব্যক্তি মিলে, আমি কথাটাকে আবার রিফ্রেম করলাম, এই তিনজন ব্যক্তি মিলে মিলে জেনারেল এরশাদের বাসায় প্রেসিডেন্সিয়াল পার্কে যান। যে এ ব্যাপারে এরশাদ সাহেব কিছু না জানালেও জিয়া পূর্বে এ বিষয়ে বেগম রওশন এরশাদকে সাথে কথা বলে, মানে রওশন সাথে সাথে সে কথা বলে সবকিছু সে অ্যারেঞ্জ করে রাখে।
এবং সেই অনুযায়ী ওই রাতে এরশাদ সাহেবের বাড়িতে তারা তিনজন যায়। এবং এখানে আরেকটা কথা উল্লেখ করতে হবে, এই এখানে যাওয়ার পূর্বে কিন্তু শেখ হাসিনার সাথে তাদের দেখা হয়। শেখ হাসিনার সাথে যখন পিএম অফিসে তাদের দেখা হয়, তখন পিএম অফিসে যখন ওই Ziaul আহসানরা ঢোকার সাথে সাথে পিএম তৎকালীন প্রাইম মিনিস্টার শেখ হাসিনাকে একটু মন খারাপ দেখতে পান, বিষণ্ণতায় তিনি অনেকটা কি বলা যায় আচ্ছন্ন ছিলেন। তখন তাকে ওই Ziaul Ahsan এবং তাদের তিনজনে যে কেউ একজন জিজ্ঞেস করেন যে স্যার আপনার মন খারাপ কেন? স্যার মানে শেখ হাসিনা। শেখ হাসিনা তখন বলেন, তোমরা তো এখনোই কোনো কিছুই ফাইনাল করতে পারলা না। তখন তাদের তিনজনের মধ্যে একজন মানে মেজর জেনারেল আকবর বলেন, আপনি হলেন জাতির পিতার কন্যা, এই দেশ আপনি ছাড়া আর কারো চালানোর অধিকার নেই। আপনি বাসায় গিয়ে আরাম করেন, নির্বাচনে জয়ের জন্য যা যা করতে হয় আমরাই করব, আপনি নিশ্চিত থাকেন। ওই রাতে শেখ হাসিনার অফিস থেকে এই তিনজন এই কথাটা বলার পরে কিন্তু এই তিনজন এরশাদের বাসায় আসেন এবং এরশাদের বাসায় এসে জিয়া একদম খুব কমান্ডো স্টাইলে এরশাদকে ধমক দিয়ে, মানে অনেকটা ধমকেই, মানে ধমক দিয়েই কথা বলেন, ধমক দেন কিছু একটা বলে। তখন ওই এরশাদ সাহেব তো তখন বয়স্ক মানুষ, 90 ঊর্ধ্ব বয়স, তিনি অনেকটা কাবু হয়ে গেলেন। এবং এরপর অন্য ফ্ল্যাটে রওশন এরশাদ ছিল, তাকেও ডেকে তারা তুলে এবং তাকে সেখানে উপস্থিত করে। এবং রওশন এরশাদ আগে থেকেই জানতো যে ওখানে এরা তিনজন যাবে। তো এরশাদ অ্যাকচুয়ালি এখানটা বলা একটা বিষয় উল্লেখ্য যে এখানে এরশাদ এবং রওশন এরশাদ তারা দুজন কিন্তু আলাদা ফ্ল্যাটে থাকতেন। তো যাই হোক, তাদেরকে ডেকে আনা হলো এবং তখন ওই Ziaul Ahsan এরা এরশাদকে বুঝান যে আপনি যদি স্যার আপনি যদি নির্বাচনে যান তাহলে কিন্তু বিএনপি জামাত ক্ষমতায় আসবে, আর বিএনপি জামাত ক্ষমতায় আসলে আপনি আমরা সবাই সহ প্রায় 10 লক্ষ লোককে হত্যা করা হবে। আপনি কি চান যে বিএনপি জামাতের হাতে খুন হয়ে যায়? এরশাদ সাহেব রাজি না হলে তখন ওনার সাথে, মানে এই এরশাদ একজন সাবেক আর্মি চিফ এবং এক্স প্রেসিডেন্ট এবং একজন বয়োবৃদ্ধ মানুষ, তখন ওনার সাথে অত্যন্ত খারাপ ব্যবহার করে ওনাকে সজোরে থাপ্পড় মারলেন এবং এরশাদ সাহেব ভয় পেয়ে উনি জাস্ট এভাবে প্রকাশ করে বললেন যে তোমরা আমার গায়ে হাত দিলে আমি এখন সুইসাইড করবো। মানে তখন একটু সত্যি কথা, একটা স্বাভাবিকভাবে একজন সাবেক সেনাপ্রধান, একজন প্রেসিডেন্ট, 90 ঊর্ধ্ব বয়স, তাকে যদি চড় মারা হয়, তার মধ্যে তো আত্মসম্মান সর্বোচ্চ পর্যায়ে আঘাত লাগার কথা, এবং তিনি তখন বললেন যে আমি সুইসাইড করব। যেহেতু আগে থেকেই রওশন এরশাদ জানতেন যে এরকম কিছু করা হবে, উনি তৎক্ষণাৎ এরশাদ সাহেবের ব্যাগ থেকে কিছু একটা মানে ব্যাগ আগেই গুছিয়ে রাখেন এবং জিয়া, তারপরে আমাদের জেনারেল আকবর, বেনজির, ওনারা তাকে গাড়িতে তুলে সিএমএইচে ভর্তি করে নিয়ে যান। সো আপনারা জানতেন যেটা, ওনাকে সিএমএইচে নিয়ে যাওয়া হয়। আরেকটা বিষয় এখানে আমাদের কর্নেল তৌহিদ স্যার যে বিষয়টা উল্লেখ করেছেন তার ভাষ্য অনুযায়ী এই এরশাদ সাহেবকে থাপ্পড় মেরেছিলেন তৎকালীন dgfi DG general Akbar. So এ ব্যাপারে আমি জেনারেল আকবর তাকে প্রশ্ন করেছিলাম, জিজ্ঞেসও করেছিলাম আমি যে স্যার এরকম একটা কথা জানতে পেরেছি যে আপনি কি জেনারেল এরশাদকে কি চর মেরেছিলেন? তো জেনারেল আকবর এই বিষয়টা অস্বীকার করেছেন। সো এ কারণে আমি কথাটা এই জন্য মেনশন করলাম, আমি ক্রস চেক করার চেষ্টা করেছি। সো জেনারেল আকবর তার বক্তব্যে বলেছেন তিনি এরশাদকে এরকম চর মারেননি। তবে বিভিন্ন জায়গায় আমি জানতে পেরেছি, সেটা Ziaul Ahsan কিছু লোক বলেছেন এবং তাছাড়া কর্নেল তৌহিদ এবং আরও কিছু অফিসারের কাছে জানতে পেরেছি যে তিনি নাকি চর মেরেছিলেন। সো এই বিষয়ে সত্যতা আসলে প্রমাণ করার স্কোপটা নেই। এটা এরশাদ সাহেব বেঁচে থাকলে তার স্টেটমেন্টটাই হতো সবচেয়ে বেশি অথেন্টিক, কারণ একটা গ্রুপ ক্লেম করছে তাকে থাপ্পড় দেওয়া হয়েছিল, আবার জেনারেল আকবর ক্লেম করছেন তিনি এরকম কোনো আচরণ করেননি, এবং তিনি অনেকটা কিরা কসম দিয়ে অনেকভাবে বলছেন যে আমি বিং এ মিলিটারি প্রফেশনাল এবং তিনি আমাদের আর্মি চিফ ছিল, আমি কিভাবে তাকে এটা টার্ন মারতে পারি, এটা কখনোই সম্ভব না। তিনি বিষয়টা এমনভাবে প্রকাশ করেছেন অনেকটা মানে কি বলা যায় যে অনেকটা উনি অবাক হয়ে এরকম। তো সে কারণে আমি এই বিষয়টায় নিশ্চিত করে কিছু বলতে পারবো না, বাট যেটা ফ্যাক্ট সেটা আপনাদেরকে আমি জানিয়ে রাখলাম এখানে। সো এই ঘটনার, তবে এটা সত্য, এরশাদ কিন্তু অসুস্থ হয়েছিল, অসুস্থ অবস্থায় কিন্তু তাকে সিএমএইচে ভর্তি করা হয়েছিল। সো সেটা ধমক খেয়ে অসুস্থ হয়েছেন না থাপ্পড় খেয়ে অসুস্থ হয়েছেন এটা আল্লাহ জানেন এবং এরশাদ সাহেব জানেন এবং যারা ওখানে উপস্থিত ছিল তারা। যেহেতু এটা কোনো ভিডিও ফুটেজ নেই বা আদার কোনো সাক্ষীর স্টেটমেন্ট নেওয়া হয়নি, সো এই বিষয়টা একদম কনফিডেন্টলি কিছু বলা মুশকিল। সো এটা গেল আপনার 2018 সালের নির্বাচন প্রসঙ্গ। আচ্ছা, এরপরে আমি আরেকটা বিষয় যাই, সেটা হচ্ছে Ziaul আহসানের আর্ম ফোর্সেসে তার কিছু প্রভাব, তিনি অনেক অনেক বেশি ডমিনেন্টলি প্রভাব বিস্তার করতেন আর্ম ফোর্সেসে। কিভাবে? Ziaul Ahsan যদি কোনো অফিসারের নাম নিতেন যে তাকে প্রমোশন দিতে হবে, তখন নাকি প্রমোশন বোর্ডে কোনো জেনারেল সেখানে বাধা দিত না। যেমন আপনার একটা বিষয় বলি, এটা সব সেক্টরে, আপনি সচিবদের ক্ষেত্রে হোক বা আমাদের আর্মি জেনারেলদের ক্ষেত্রে হোক, যখন প্রমোশন হয় সে সরি, প্রমোশন বোর্ডে সাধারণত কিন্তু আপনার যখন বিশেষ করে আর্মিতে প্রমোশন বোর্ড হয়, ধরেন মেজর বা লেফটেন্যান্ট কর্নেল, ফুল কর্নেল, এই প্রমোশন বোর্ডে সব ফরমেশন কমান্ডার, ফরমেশন বলতে বিভিন্ন ডিভিশনের, এবং একটু জাস্ট আপনার জ্ঞাতার্থে বলি, এটা আর্মি হয়তো টার্ম আপনারা নাও বুঝতে পারেন, বিভিন্ন ডিভিশনের জিওসি এবং একই সাথে বিভিন্ন ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেড, তারাও ব্রিগেড কমান্ডার, তারাও সেখানে থাকেন। ফরমেশন বলতে যেসব যে জায়গার বিশেষ করে আপনার এটা শুধু জিওসিদেরকে বোঝায় না, কিছু কিছু ক্যাপাসিটি আছে যেগুলোকে বোঝানো হয়। এটা আসলে ব্যাখ্যা করতে সময় যাবে, আমি সেজন্য বললাম না। সব ফরমেশন কমান্ডাররা সেখানে থাকেন। তাদের উপস্থিতিতে যখন কোনো অফিসার নাম মেনশন করা হয়, সেই অফিসার সম্পর্কে কোনো নেগেটিভ প্রতিবেদন বা পজিটিভ প্রতিবেদন থাকলে সেই গোয়েন্দা প্রতিবেদনটা পেশ করা হয়। আর একই সাথে বোর্ডের যারা কর্মকর্তা থাকেন, সদস্য থাকেন, তাদের মতামত, তাদের অবজারভেশন, তাদের সুপারিশ এই বিষয়ে আলোচনা হয়। তো Ziaul Ahsan যদি কোনো অফিসারের নামটা সেখানে রিকমেন্ড করে রাখতেন, আনঅফিসিয়ালি হোক আর অফিসিয়ালি হোক, বা চিফকে বা মিলিটারি সেক্রেটারিকে বলে রাখতেন যে এই অফিসারকে প্রমোশন চাই, তখন ওই নামটা উল্লেখ করা হলে কোনো একজন জেনারেল নাকি সেখানে ভেটো দিত না। যেমন ধরেন ওই যে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে যখন কোনো একটা কেস উঠে তখন 5টা স্থায়ী সদস্য দেশ আছে না, যেমন আমেরিকা, চায়না, ফ্রান্স, রাশিয়া, হ্যাঁ, ব্রিটেন, এই কান্ট্রিগুলোর কিন্তু ভেটো ক্ষমতা থাকে। একজন ভেটো দিলে তখন কিন্তু সবগুলো বন্ধ হয়ে যায়। ঠিক তেমনি এই প্রমোশন বোর্ডেও আপনার একজনকে প্রমোটেড করার জন্য সুপারিশ সবার লাগে, বাট একজন ভেটো দিলে এটা কিন্তু তখন তার চান্সটা খুব ক্ষীণ হয়ে যায়। তখন সেনাপ্রধান হয়তো ওই জায়গাটায় চাইলে তিনি একটা মত প্রকাশ করতে পারেন যে ঠিক আছে, তাকে এই বিষয়টা আছে, বাট এই আলোকে তাকে আমরা দিতে পারি। তখন উনি মত দিলে সাধারণত অন্য আর্মি, অন্য জেনারেল তখন সাধারণত এখানে আর বাধা দেন না। তো এটা প্র্যাকটিস হয়ে আসছে। কিন্তু Ziaul আহসানের ক্ষেত্রে যেটা হতো যে ওনার যদি কোনো একটা বিষয় থাকতো, বা যদি কোনো সেনাপ্রধান বা কেউ যদি উল্লেখ করতো বা মিলিটারি সেক্রেটারি যে হ্যাঁ এই ব্যক্তির অমুক আছেন, এটা অমুকের রিকমেন্ডেশন, বা কোনো একবার হিন্টস দেওয়া হতো যে জিয়ার কোনো এখানে একটা হিন্টস মানে প্রভাব আছে, তখন কোনো জেনারেল নাকি সেখানে বাধা দিত না। কারণ তারা মনে করতো যদি আমি বাধা দিই এটা ওই জেনারেলের দোষ না, কারণ তাহলে জিয়ার সাথে শেখ হাসিনা, ওই যে আগের আমার বক্তব্যে যেটা বলেছি, শেখ হাসিনার সাথে অন টু অন যোগাযোগ ছিল, তখন সে ওই শেখ হাসিনাকে তাকে নিয়ে উল্টাপাল্টা কথা বলে তাকে দেখা যেত সরিয়ে ফেলতো। এরকম অনেক ঘটনা হয়েছে, অনেকজনকে তিনি ল্যাং মেরে সরিয়ে দিয়েছেন। এই যে জেনারেল আজিজ, আমাদের সাবেক সেনাপ্রধান, তাকে কিন্তু অনেকটা দুর্বল করে দিয়েছিলেন এই Ziaul Ahsan. তাকে নিয়ে যে এই যে একটা ভয়েস রেকর্ড, যেটা কর্নেল শহীদের সাথে কনভারসেশনটা যে শেয়ার করা হয়েছিল, এটা কিন্তু Ziaul Ahsan করেছিল। এবং আপনাকে আরও একটা জিনিস বলি, এটা নিয়ে আমি আলাদা একটা এপিসোড করব। আমেরিকায় বা বিভিন্ন দেশে দেখেন, আমাদের বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে অনেক সাংবাদিক অনেক অনেক বক্তব্য অনেক কিছু পেশ করে, অনেক তথ্য কিন্তু এই Ziaul Ahsan তাদেরকে শেয়ার করতো। এখন আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, যে তারা দেশের সব কিছু নিয়ে সমালোচনা করত, Ziaul Ahsan যে খুনি সেটাও জানতো, এবং সেই Ziaul Ahsan এই বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে যখন কোনো তথ্যপত্র শেয়ার করতো, তারা কি বুঝতো না যে জিয়া কোন পারপাস নিয়ে করে? অবশ্যই তারা বুঝতো, বাট তারা তারপর তাদের স্বার্থের কারণে সেটাকে আমি অন্যায়ভাবে দেখি না। যেমন কথা বলতে ইলিয়াস হোসেন, কনক সরোয়ার, তারা তাদের কাছ থেকে Ziaul আহসানের কাছে অনেক তথ্য পেত এবং সেটা তাদের উদ্দেশ্য পজিটিভ ছিল। কারণ ইলিয়াস তো জিয়াকে নিয়ে কথা না বললে সে তো তাকে প্রশংসা করেনি কখনো, কনক সরোয়ারও জিয়াকে নিয়ে কোনো কথা না বললেও তাকে নিয়ে প্রশংসা তো করেনি। তার মানে তথ্য যেটা আসতো সেটা তো আওয়ামী লীগের বিরুদ্ধে, বাট জিয়ার উদ্দেশ্য ছিল সবাইকে দুর্বল করে রাখা, মানে I am the king of Bangladesh, আমি শেখ হাসিনাকে আমি চালাবো, আর কেউ চালাতে পারবে না। এই যে সুপার পাওয়ারটা জিয়ার, এই সুপার পাওয়ারের কারণে জিয়া আশেপাশে কাউকে একটু বেশি উপরে উঠতে দিত না, সেটা বেনজির আহমেদ হোক, জেনারেল আজিজ হোক, বা জেনারেল সাইফুল আবেদিন হোক, বা জেনারেল আকবর হোক, হুএভার, যত পাওয়ারফুল ব্যক্তিদের নাম দেখেন, এরা কেউ কিন্তু Ziaul আহসানকে ক্লোজ করতে পারেনি। কারণ কি? এনটিএমসির ক্ষমতা। Ziaul আহসানের কাছে একমাত্র সমস্ত মনিটরিং পাওয়ারটা ছিল, সবার গোপন আলাপগুলো সেই জানতে পারত এবং এটা জেনে সে শেখ হাসিনাকে দিতে পারত এবং শেখ হাসিনার কান ভারী করে জিয়া যাকে খুশি তাকেই শেখ হাসিনার চক্ষুশূল বানাতে পারত। ব্যাপারটা খেয়াল রাখবেন যে এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। জিয়া যদি উইশ করতো যে আমি অমুক ব্যক্তিকে শেখ হাসিনার চক্ষুশূল বানাবো, সে পারত। একটা ম্যাজিক্যাল পাওয়ার ছিল তার এই গোপন আলাপগুলো জানতে পারার কারণে। যদি কোনো সচিব কোনো একটা নারীর সাথে কিছু একটা করতো, যদি কোনো মন্ত্রী এমপি কোনো নারীর সাথে কিছু কনভারসেশন হতো, জিয়া সেটাকে ক্যাপচার করতো, করে ওই ব্যক্তিকে ব্ল্যাকমেইল করে তাকে শাটডাউন করে দিত। এই শাটডাউনের কারণে জিয়ারকে নিয়ে কেউ কখনো ঘাটাঘাটি করতো না। সো এই যে বিভিন্ন ব্যক্তি নিয়ে আপনারা দেখেন ওই যে all the prime minister's men বিভিন্ন কিছু বের হয়েছে না, আসলে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থাকা বিভিন্ন মানুষগুলো এই তথ্যগুলো কিভাবে পেত? সবার কথা বলছি না, এই অনেকগুলো ব্যক্তির কাছে এই জিয়া নিজে এই তথ্যগুলো পাচার করত। সো এই আতঙ্কটা সবার মধ্যে ছিল, যে কারণে জিয়াকে কেউ খেপাতে চাইতো না। সো এক কথা আমি বলবো, এই বাংলাদেশ 15 বছর সাফার সমস্ত মানুষ মিলে যতটা না করিয়েছে, তার চেয়ে বেশি সাফারার করিয়েছে এই Ziaul Ahsan একা। এই বাংলাদেশে শেখ হাসিনার অপকর্ম এতটা দানব হয়ে উঠতে পারতো না যদি এই Ziaul Ahsan শেখ হাসিনাকে এতটা সাপোর্ট, এতটা সহযোগিতা, কুবুদ্ধি না দিত। জিয়া মানুষকে বাধ্য করেছে ক্রস ফায়ার দিতে, জিয়া মানুষকে বাধ্য করেছে যত অপকর্ম সে যা চাইতো তাই করাইতে। জিয়া নাম, এই Ziaul Ahsan ছিল একটা সামথিং ম্যাজিক। এই Ziaul Ahsan ম্যাজিকটা যাকে দিয়ে যা চাইতো তাই করাইতে পারত।
এবং এই Ziaul Ahsan এর কারণে আমি মনে করি বাংলাদেশে আমাদের যে সাংবাদিকতা বলেন, এটাও কিন্তু করাপ্টেড হয়ে গেছে। সে সাংবাদিকদেরকেও চালাইতো। অনেকগুলো বিষয় আজকে বললাম না, এটা পরবর্তী এপিসোডে আবার বলবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।